Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল সাড়ে দশটা প্রায়, উঠেছি একটু আগে। মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। আর সকাল সকাল উঠে এত ঠান্ডা লেগে গেছে, আমি ছাদে চলে এসেছি। এখানে না একটু বেশি ঠান্ডা, নাকি সব জায়গাতে এত বেশি ঠান্ডা পড়েছে জানি না, কারণ ফ্ল্যাটে গেলে বুঝতে পারবো ব্যাপারটা। ফ্ল্যাটে যাবো, পরশু দিন ফ্ল্যাটে যাবো, কালকে অবধি আছি বাড়িতে, তারপর আবার তমলুক। আর আজকে একটু যাব হচ্ছে ভাইদের স্কুলে। ভাইদের স্কুল মানে এখন ওটা সন্দেশদের স্কুল, ওদের স্কুলে আজকে carnival আছে। তো মেয়েকে নিয়ে দিদিভাই বললো একটু আয়, তো মেয়েকে নিয়ে একটু যাব carnival-এ। চলো নিচে যাই, ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্টে কী হচ্ছে তারপর দেখাচ্ছি। আর আজকে গাছে প্রচুর ফুল ফুটেছে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। নয়নতারা তো রোজ ফোটেই, প্রচুর নয়নতারা ফুটেছে। আর ওই দেখো ওদিকে লাল জবা ফুটেছে, ওই পিঙ্ক কালারের জবাটা ফুটেছে, সাদা টগর ফুটেছে, শিউলি ফুল অনেক কটা ফুটেছে। ভালো লাগে না, পাতার উপরে বেশ শিউলি ফুলগুলো পড়ে পড়ে থাকে, কিন্তু বেশি বেলা হয়ে গেলে এগুলো শুকিয়ে যাবে, তুলে নিয়ে গেলে ভালো হতো। আর এই কামরাঙাগুলো রোজ দেখি, আর আমার যে এত লোভ লাগে, কিন্তু খেলেই মেয়েটা দুধ তোলে, খাবো না খাবো না খাবো না। চলো যাই, নিচে যাই। বেলাটা না এই এক টুকরো সবুজ দেখতে খুব ভালো লাগে। আমার ফ্ল্যাটের যে বাগানটা, ওটা একদম মানে অগোছালো হয়ে নোংরা হয়ে গাছগুলো আর কিছু নেই। দেখি ইচ্ছা আছে সাত তারিখের পর যদি পারি একটুখানি ওগুলো ঠিকঠাক করবো। একদিন সকালবেলা উঠে আগে ওইখানে গিয়ে লাগবো, দিয়ে ওখানটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে যে গাছগুলো লাগবে সেগুলো রাখবো, যেগুলো লাগবে না সেগুলো বার করবো, টপ টপগুলো বার করবো, করে চার পাঁচটা গাছ থাকলেও চার পাঁচটা গাছই যত্ন করে রাখবো। ইচ্ছা আছে করার, দেখা যাক কী হয়, কতদূর কী করতে পারি। চলো নিচে যাই।
করেছেন ঘুমের রানী দশটা কুড়িতে।
ওরে বাবা, ওরে বাবা।
আজকে তাড়াতাড়ি উঠেছে তো।
হ্যাঁ, কালকে সাড়ে বারোটায় ঘুমিয়েছে না, ওই জন্য একটু তাড়াতাড়ি আজকে।
কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে একদম।
একদম মানে কি সাড়ে বারোটা মানে ওর কাছে তাড়াতাড়ি।
সাড়ে বারোটা মানে ওর কাছে অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ তাও ঠিক। এখন প্যাম্পার্স খোলা হয়ে গেছে, ফুল প্যান্টও পরা হয়ে গেছি। এখন আমরা জামা পরবো, এই জামাটা পরবো, তার সঙ্গে এইটা পরবো, এইটা দাদা ভাইয়ের। এটা দেখছিস দাদা ভাইয়েরটা এখনো কি নতুনের মতন রয়েছে পুরো।
Hello Mihi, good morning.
আজকে এই এটা পরি, ও এটা তো পরাতে পারবো না, লালটা সাদা মজা।
Good morning.
বাজে এখন এগারোটা, আমার ব্রেকফাস্ট কমপ্লিট। আজকে ব্রেকফাস্টে ছিল বাঁধাকপির তরকারি, রুটি আর তার সাথে পাটালি গুড়। পাটালি গুড়, নলেন গুড়, এগুলো হচ্ছে শীতকালে কমন জিনিস। আর আমি এখন এসেছি একটু ছাদে, মেয়ের তেল আর জল দুটোই রোদে দেওয়া আছে, ও দুটোকে নিয়ে যাব। দেখি এই জামাটা শুকিয়েছে কিনা। এই শুকায়নি এখন, নালিটা পরিয়ে নিয়ে যেতাম। শুকিয়ে যাবে মনে হচ্ছে, একটাই বেরোবো তো, একটু একটু ভিজে আছে মাথার কাছটা আর হাতের কাছটা। চলো, এই হচ্ছে তেল, গরম হয়ে আছে তেলটা একদম। আর জলটা কোথায়?
স্নান করে পুজো করে আমি এখানে রেডি হচ্ছিলাম বেরোবো বলে। আমি ভেবেছিলাম প্রথমে যে লাঞ্চটা করে যাব, কিন্তু সকালবেলা হেভি ব্রেকফাস্ট করেছি তো তাই জন্য লাঞ্চটা আর করতে ইচ্ছা করছিল না, পরে এসেই করবো। আর এখানে মেয়েকে বসিয়ে রেখেছি ভাইয়ের কোলে, আমি, মা, কাকিমা আমরা সবাই রেডি হচ্ছিলাম। ভাইও যাবে, ওদের স্কুল, ও তো যাবেই। আর ও বললো যে আমি একটু পরে যাবো, ওর বন্ধুদের সঙ্গে একসাথে যাবে। তো মার আর দিদিভাইয়ের অ্যাকচুয়ালি আজকে একটু বেরোনোর কথা ছিল। দিদিভাইয়ের শাড়িটা সেদিনকে কেনা হয়নি, ও আজকে শাড়ি কিনতে যাবে, মা ওর সঙ্গে যাচ্ছিল আর কি জিওএনজিলাতেই। তো ওখান থেকে দিদিভাই, মা, সন্দেশ তিনজনে বেরিয়ে যাবে, তো সেই জন্য একটু একটু আগেই যাচ্ছিলাম, নাহলে ভাইয়ের সঙ্গে গেলেও হয়তো হতো। যাই হোক, আমরা মোটামুটি প্রত্যেকেই রেডি হয়ে গেছি আর বেরিয়েও যাচ্ছি, গাড়িও চলে এসছে, এবার সোজা গাড়ি উঠে যাওয়ার পালা। আর এ দেখো রাস্তাতে কি প্রচণ্ড জ্যাম, ওই টিউলিপের সামনেটা থেকে ভাইদের ওই চার্চ গেট অবধি এত ভিড়, মানে একের পর এক গাড়ি, টোটো, অটো যা পারছে ঢুকে যাচ্ছে রাস্তার মধ্যে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, সবাই আসছে আর সবাই ওই একই জায়গায় যাচ্ছে, সেই জন্য রাস্তাতে এত ভিড়। আর ওখান থেকে দিদিভাই আমাকে ফোন করছিল যে অরিন্দম চলে এসছে, আমরা চলে এসেছি, তোরা কোথায়? আমি বললাম দাঁড়িয়ে আছি জ্যামে, যাচ্ছি, পৌঁছে যাবো। যাই হোক মোটামুটি এখানে নেমে তো গেছি। আর এই যে এটা হচ্ছে ভাইদের স্কুলের যে স্টিফেন্স চার্চ, সেখানে চার্চ গেট দিয়ে আজকে ঢুকছি ভিতরের দিকে। আর দিদিভাই তো প্রথমেই চলে এসছে, এসে মেয়েকে নিয়ে ভিতরের দিকে ঢুকে গেছে। আর অরিন্দম গেছিলো হসপিটাল, অরিন্দম হসপিটাল থেকে ডাইরেক্ট চলে এসছে এখানে। তো একটুখানি সবাই মিলে একসঙ্গে এখানে থাকবো, একটু গল্প টল্প করবো, সবার সাথে দেখা টাকা হবে, করে তারপরে বাড়ি যাওয়ার পালা। এই দেখো এখানে দিদিভাই এসে মেয়েকে নিয়ে ভিতরে ঢুকে গেছে আগেই। আর প্রচুর লোক এসেছিল, মানে যেহেতু ওপেন টু অল সেজন্য মানে গার্জিয়ান বলো বা যারা বাচ্চারা তাদের বন্ধু বান্ধব সবাই এসেছিল, ভালোই লাগছিল। আর এক্স স্টুডেন্ট তো প্রচুর ছিল, দেখছিলাম অনেক বড় বড় অনেকে আসছিল। আর ভাইয়ের প্রচুর বন্ধু বান্ধবের সঙ্গে আমার দেখাও হয়েছিল। আর এই ফাউন্টেনটা দেখে আমি ভাইকে ফোন করে বললাম, ভাই তোদের স্কুলে একটা ফাউন্টেন দেখলাম। ভাই তো অবাক, বলছে হ্যাঁ আমাদের স্কুলে ফাউন্টেন। <laughs> এরকমই হয়, স্কুল থেকে বেরিয়ে যাওয়ার পর স্কুলে নতুন কিছু হলে বেশ ভালো লাগে। বাচ্চাটাকে দেখলে কি সুন্দর ক্রিসমাস ট্রি সেজেছে, এরকম অনেক বাচ্চাই কিন্তু স্যান্টা, ক্রিসমাস ট্রি এইসব সেজেছিল, ভালো লাগছিল দেখতে। আর আমি একটুখানি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। এই হচ্ছে ভাইদের মেন স্কুল আর কি, এটা মেন বিল্ডিং। আর সন্দেশ পরে এখন ওয়েসলিতে। আর এখানে আমি, সন্দেশ, দিদিভাই আমরা তিনজনেই ঘুরছিলাম। মেয়েকে নিয়ে অতটা ঘোরা পসিবল হচ্ছিল না, যেহেতু অনেকটাই ভিড় ছিল, তাই মেয়েকে একটুখানি বসিয়ে রেখেছিলাম কাকিমার কাছে। আর এখানে আমাকে সন্দেশ টেনে টেনে নিয়ে যাচ্ছে, বলছে চলো এটা দেখাই ওটা দেখাই। এখানে একজন দেখো একটা ছোট্ট বাচ্চা সান্তা, ছোট্ট বাচ্চা না যাই হোক একটা বাচ্চা সান্টা ক্লজ এখানে সেজেছে। আর এখানে না প্রোগ্রাম হচ্ছিল বাচ্চাদের, তো আমি সন্দেশকে বললাম চলো বাবা দেখি ওখানে কি প্রোগ্রাম হচ্ছে একটু দেখে আসি। তো ওখানে গিয়ে দেখলাম যে স্কুলের যারা টিচার রয়েছেন তা তারা ওখানে প্রোগ্রাম করছে। হ্যাঁ ভালো লাগছিল বেশ, ওনারা সুন্দর গান গাইছিলেন, ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শুনছিলাম। আর একটা জিনিস আমার ওদেরকে দেখে মানে এই বাচ্চাগুলোকে দেখে মনে হলো যে আমাদেরও যখন স্কুলে বা কলেজে এরকম টিচাররা কোনো কিছু করতো, পারফর্ম করতো, তখন আমরাও কিন্তু এরকম সবাই দল বেঁধে একসাথে দাঁড়িয়ে থাকতাম যে কোন টিচার কিরকম কি পারফর্ম করছে সেটা দেখার জন্য। ওরাও ঠিক ওটাই করছিল। আর এই দেখো আমার ভেবলি এখানে বসে আছে বুবলু হয়ে, সব লোকজন দেখেও একটুখানি অবাকই হয়ে গেছে। আর এখানে অনেক গেম জোন ছিল, অনেক কটা গেমের স্টল ছিল।
আর সন্দেশের বিশাল ইচ্ছা ছিল গেম খেলার, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো যে ওর ডার্ট তো ওরকমভাবে খেলতেও পারে না, আর প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, লাইন, মানে এত লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে খেলতে হচ্ছিল। যেহেতু দিদিভাই আর মায়ের বেরোনোর ছিল সেজন্য এতটা লাইন দিয়ে এতটা সময় মানে ওখানে ছিল না, নাহলে বেচারার বিশাল ইচ্ছা ছিল একটু গেম খেলুক, কিন্তু ও খেলতে পারেনি। এই বাচ্চাটাকে দেখো কি সুন্দর সেজেছে, এত মিষ্টি লাগছিল। আর এখানে বাচ্চাগুলো ডান্স করছিল দেখে আমি আবার চলে আসলাম। মানে এত সুন্দর লাগছে, কিউট লাগছে, প্রত্যেকটা বাচ্চা একদম মানে যে যার মতন সুন্দর করে নাচছে, বেশ ভালো লাগছিল। তারপরে এই যে সন্দেশকে নিয়ে এসেছি বনুর কাছে, মানে ওর যে কিসের এত ভয়, বনু শুশু করবে পটি করবে জানি না। আর এই যে মেয়েকে নিয়ে অরিন্দম যেহেতু একটু কোলে কোলে ঘুরে বেড়াচ্ছিল, সেই জন্য হুদার একটু ইচ্ছা হয়েছে ভাইয়ের কোলে চেপে আমি একটু ঘুরবো, উঠে পড়েছে ভাইয়ের কোলে। মোটামুটি অরিন্দমকে পেলে না ওর আর কিছু চাই না। ওর বন্ধু বান্ধব কোন দিকে চলে গেছে ওর কিন্তু সেদিকে কোনো হুঁশও নেই, বন্ধু বান্ধব আছে তাদের মতো, ও ভাইকে পেয়ে ভাইয়ের সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো আদর দেখো, ওলে বাবালে কি আদর কি আদর। যাই হোক মোটামুটি ওখানে অনেকক্ষণই ছিলাম, আর ভাবছিলাম একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু এই দেখো ফুড স্টলগুলোর অবস্থা, যত কটা ফুড স্টল আছে মানে সবাই বলছে ভাই দেড় ঘন্টা পর খাবার পেলাম, কেউ বলছে এক ঘন্টা পর খাবার পেলাম। পারছি না বাবা, অতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েরও খিদে পেয়ে যাচ্ছিল, আর পসিবল হচ্ছিল না। আরে দেখো এনাকে দেখো, উনি যেখানেই যাবেন ওনার এই স্পাইডারম্যানের নাচ উনি একটু দেখাবেনই, মানে কি যে সুপার হিরোজ পছন্দ করে ও, স্পাইডারম্যানের নাচ করবে আর কি একটা দেখে সুব্রত গেমার সারাদিন ওই জানে। যাই হোক মোটামুটি হুদাদের স্কুল তো ঘোরা হয়ে গেল। আগে ছিল ভাইয়ের স্কুল, এখন হয়েছে হুদার স্কুল। জানি না মেয়ের এটা স্কুল হবে না অন্য কোনোটা স্কুল হবে, দেখা যাক, মেয়ে বড় হোক, বড় হলে বোঝা যাবে। তারপর আমরা সবাই মিলে এখানে একটু দাঁড়িয়ে একটু ফটো সেশন করে নিলাম, করে টোরে নিয়ে তারপর ওখান থেকে মা, দিদিভাই আর হুদা বেরিয়ে গেল, আর অরিন্দম আমাকে আর কাকিমাকে টোটোতে তুলে দিল, দিয়ে ও চলে গেল ফ্ল্যাটে। ওখান থেকে রেস্ট নেবে, নিয়ে চেম্বার করবে, চেম্বার করে একবারে তারপরে বাড়ি ফিরবে। আর আমরা এখান থেকে চলে আসলাম বাড়িতে। এসে ভালোই রেস্ট নিলাম, মেয়েও ঘুমিয়ে পড়েছিল অনেকক্ষণ, অনেকক্ষণ মানে কি ঘন্টা দেড়েক ভালোই ঘুমিয়েছিল। লাঞ্চ করলাম, লাঞ্চ করে তারপরে রেস্ট ফেস্ট করে উঠে এই দেখো মেয়ের সঙ্গে এখন বসেছি খেলাধুলা করতে। ওকে না সন্ধেবেলাটা এরকম চারিদিকে বালিশ টালিশ দিয়ে একটু বসিয়ে দিলে তো কিন্তু বেশ সুন্দর বসে বসে খেলে। এখন আর শুতে চায় না, যা মানে যেহেতু একটু বসতে শিখেছে একটু বসতেই এখন বেশি পছন্দ করে, বসে বসে খেলেও বেশ অনেকক্ষণ কিন্তু খেলে, অসুবিধা হয় না, ভালোই লাগে। আর ইস আমার মেয়েটাকে যতবার আমি দেখি মাথাটা ততবার আমার মনটা দুঃখে ফেটে যায়, মাথার চুলগুলো যে কেন এরকম হয়ে গেল ওর। যাই হোক তারপর সন্ধ্যেবেলায় ছোটো মামা এসেছিল, আর ছোটো মামা না এতদিনে এই আজকে ফার্স্ট টাইম মেয়েকে কোলে নিল। আর দেখো ছোটো মামার কোলে গিয়ে কি নাচ, ওদিকে তাকিয়ে আছে মা, ওদিকে ধাদিন ধিন্দা ধাদিন ধিন্দা করছে, আর উনি এদিকে নেচেই চলেছেন নেচেই চলেছেন। যাই হোক না কেন মাথার টাকটা কিন্তু প্রমিনেন্ট, মানে আমার যে একটা সুন্দর টাক আছে দু সাইডে, সেটা উনি সব ভিডিওতে একটু সুন্দর করে দেখিয়ে দেন। এই যে মা এদিকে তাল দিচ্ছে আর উনি তালে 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 লাফিয়েই যাচ্ছেন। যাই হোক মোটামুটি সন্ধ্যেবেলায় ছোটো মামা চলে যাওয়ার পরে মেয়ে একটুখানি ঘুমিয়েও গেছিলো, আর অরিন্দম আসার পরে উঠেছে ঘুম থেকে। এসে এই দেখো অরিন্দমের সঙ্গে এখানে ইন্দ্রাণী ভিডিও কলে কথা বলছে, আর ভাই এখানে না ওদের ওই মানে আগে গান করতো সব বন্ধুরা মিলে, ওগুলো আমাকে শোনাচ্ছিল। আর সেইটা শুনে কি চিৎকার, ওখানে ওরা গান করছে আর ও ওদিকে অ্যাঁ অ্যাঁ করে চিৎকার করে করে শুনছে। আবার দেখো ভাই বন্ধ করে দিয়েছে বলে আবার ভাইয়ের দিকে একটু তাকালো, চালাতে বলছে গানগুলো। মেয়ে না তাল গান এগুলো বেশ পছন্দ করে, ভালো লাগে আমার বেশ। যাই হোক, জানি না বড় হয়ে গান শিখবে কিনা বা গান করতে পছন্দ করবে কিনা, তবে এখন যে ভালোবাসে সেটাতেই আমার বেশ আমি আনন্দ পাই, যে মনে করি যে হ্যাঁ হয়তো বড় হয়ে করবে। যাই হোক, এখন মেয়ে একটু মায়ের কাছে থাকবে আর আমরা যাব এখন ডিনার করতে। আজকে ডিনারে আছে ভাত, বাঁধাকপির তরকারি, পাঁচ তরকারি, ডাল বা বেগুন ভাজা আর হচ্ছে মাছ। আমি আর অরিন্দম খাচ্ছি ভাত, আর ভাই খাচ্ছে রুটি। ভাইয়ের মাছ হোক ডাল হোক যাই হোক না কেন ও রুটি চাই, ও ভাত একদমই খায় না কখনোই। আর এখানে দেখো কি মনে হচ্ছে না যে ভাই আর মা দুজনে মিলে মারামারি করছে। আমিও সেটাই বলছিলাম, ভাই তোদের দেখে সবাই বলবে হয়তো ওরা মারামারি করছিস, নাহলে কুস্তা কুস্তি করছিস কিছু একটা। কিন্তু এখানে যেটা চলছে সেটা হচ্ছে ভাই মাকে এখন কোলে নেবে, তার জন্যই এখন ভাই লাফালাফি করছে যে তোমাকে আমি কোলে নেবই। আর মা বলছে না না আমার এমনি পায়ে ব্যথা, আমি হাঁটতে পারি না, তুই কোলে নিয়ে ফেলে দিলে তখন হয়ে গেল। ভাই বলছে তুমি ফেলে দিলে তোমাকে আমি হসপিটালে ভর্তি করে দিয়ে আসবো। যাই হোক, কিন্তু কোলে তো মা নিতে দেয়নি। আমি ভাইকে বললাম তুই আমাকে বরঞ্চ কোলে নে, কাজে দেবে। এই দেখো দুহাত তুলে ভাইয়ের কোলে ডুবো বলে দাঁড়িয়ে পড়েছে। আর ভাই কোলে নিয়ে বলছে বাবারে তুমি যা ভারী হয়েছো তোমাকে কোলে নেওয়া যাবে না, আমার হেব্বি কোমর ব্যথা করছে, অসম্ভব। যাই হোক, আজকের দিনটা বেশ ভালো কাটলো, আনন্দ ফুর্তি আর কি করে করে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।